আমাদের দেশের নারীদেরকে জাহার নাম থেকে বাঁচানো লাগবে কথা বলেন ঠিক কিনা বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে আল্লাহ বলছে তোমরা জাহান্নাম নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজন আত্মীয় স্বজন দেশবাসী তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করো ইয়ুহাল্লা জি না কু মানুষ না আল্লাহ বলছে তোমরা জাহান নাম থেকে বাঁচাও অপরকে বাঁচানোর জন্য চেষ্টা করো আমাদের দেশের মেয়েরা যুব সমাজ আজ নষ্ট হয়ে গিয়েছে ফ্রি ফায়ার পাবজি কথা বলেন ঠিক কিনা এগুলো আমাদের দেশের ছেলেরা সুমারে খেলে যাচ্ছে চোখের জেনা করছে তাতে অকালে আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে চলে যাচ্ছে কথা বলেন ঠিক কিনা এজন্য আমাদের যুব সমাজকে বাঁচাতে হলে আমাদের সমাজকে বাঁচাতে হলে আমাদের দেশের ছেলেদেরকে এখন থেকে নিয়ন্ত্রণে আনা লাগবে পাবজি খেলা ফ্রি ফায়ার খেলা এগুলো থেকে বিরত থাকতে হবে স্টাডি করতে হবে জীবনে উন্নতি করতে হলে জীবনে ভালো কিছু পেতে হলে স্টাডির কোনো তুলনা হয় না স্টাডির কোনো বিকল্প নেই স্টাডি করতে হবে কারণ স্টুডেন্ট লাইফ ইজ দ্য স্টেজারেশন ফর ছাত্র জীবন ভবিষ্যতের প্রস্তুতি করব ঠিক কিনা বলেন দিস ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট পিরিয়ড অফ লাইফ এই সময়টি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এই স্টুডেন্ট ইজ ইয়াং টুডে আজ ছাত্র তরুণ বাট হি উইল বে ম্যান টুমরো আগামী দিন হয়ে উঠবে সে পরিণত মানুষ আজকে যারা ছোট আছে দুই বছর দশ বছর পর কি ছোটো থাকবে বলেন তারা তো আস্তে আস্তে বড়ো হয়ে যাবে তারাই তো দেশের এই দেশ চালাবে জাতি চালাবে সমাজ চালাবে মসজিদ চালাবে মাদ্রাসা চালাবে কথা বলেন ঠিক না এই জন্য আগামী প্রজন্ম ভালো করার জন্য আমাদেরকে এখন থেকে আমাদেরকে প্রিপারেশন দিতে হবে আমাদের যুব সমাজকে বাঁচাতে হবে ঠিক না বলেন যুব সমাজকে বাঁচাতে হলে ফ্রি ফায়ার পাবজি এগুলো থেকে ছেলেদেরকে বিরত রাখতে হবে আজকে ছেলেরা পোড়ার টেবিলে বসে জন উত্তেজনায় মেতে মেতে উঠতেছে তারা চোখে জেনা করতেছে অকালে তাদের জৈবন চলে যাচ্ছে কথা বলেন ঠিক কিনা এর প্রমাণ হল হারবাল হারবালের পোস্টার আমাদের দেশে আমাদের বাড়ির আশেপাশে হারবালের পোস্টারের কোনো অভাব নাই ঠিক কিনা বলেন আমাদের দেশের যুবকেরা আমাদের যুব যুব সমাজটা যে নষ্ট হয়ে গেছে এই হারবালের পোস্টারই প্রমাণ তার কথা বলেন ঠিক কিনা এজন্য আমাদের যুব সমাজকে বাঁচাতে হলে এগুলো থেকে আমাদেরকে হেফাজত করা লাগবে সাহাবাই কেরাম রাজি আল্লাহ তালু যুবক ছিলেন হজরত আলী রাজি আল্লাহ তালু যুবক ছিল জোরে বলুন সোহান আল্লাহ হজরত ওসমান গনি রাজি আল্লাহ যুবক ছিলেন হজরত উমর রাজি আল্লাহ তালু যুবক ছিলেন যুবকের রক্ত ইসলামের জন্য কাজ করেছে বলি সোহান আল্লাহ আল্লাহ নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে মারার জন্য যাচ্ছিলেন উমর তখন ইসলাম গ্রহণ করে নাই উমর রাজি আল্লাহ তখন ইসলাম গ্রহণ করে নাই আল্লাহ নবীজিকে মারার জন্য যাচ্ছিলেন এমন সময় পথের মধ্যে আল্লাহর এক বান্দা বললেন ভাই উম কোথায় যান উমর রাজি আল্লাহ বললেন আমি যাচ্ছি আবদুল্লাহ সন্তান মোহাম্মদুর রসুল্লাহ সাল্লামকে মুহাম্মাদকে কতল করার জন্য যাচ্ছি নাউজুবিল্লাহ বলেন কোথায় যাচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে কতলের জন্য যাচ্ছে আল্লাহর বান্দা ডেকে বলছে ভাই ও তুমি কি জানো তোমার বাড়িতে তোমার বোন আর তোমার ভগ্নিপতি দুজনেই তো কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ আকবার অতএব তোমার বাড়ি আগে সামলাও তারপরে মোহাম্মদ সাল্লামকে কদল করার জন্য যাও উমর সেখান থেকে গো ব্যাক বাসায় ফিরে গেলেন বাসায় গিয়ে বললেন বাসায় গিয়ে দেখলেন বাসায় ঢুকতেই তিনি দেখতে পেলেন তার বোন আর ভগ্নিপতি বসে বসে কোরআনুল কারিম তেলাওয়াত করতেছে আল্লাহ আকবর বলেন সুরাত তহা সুরা তহা তেলাওয়াত করতেছিল তেলাওয়াত যখন হচ্ছিল মনে হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে ওহি আসতেছে সোভান আল্লাহ আল্লাহ আখবর বলেন তেল শুনতে ভালো লাগে না তেল হচ্ছিল অনেক চমৎকার ভাবে করতেছিলেন হজরত উমর তিনি কিন্তু কোরআনের অর্থ বোঝে তেলওত হচ্ছিল তহা طه ما أنزلنا عليك القرآن، طه ما أنزلنا عليك القرآن لتشقى، إلا تذكرة لمن يخشى، تنزيلا ممن আল্লাহ আকবর বলেন কোরআন তেল চলছিল সুরাতহা তেল শুনেই সবাই মুগ্ধ হয়ে গেলেন হযরত উমর রাদিলত রানহ তখন ইসলাম গ্রহণ করে নাই উমর ইসলাম গ্রহণ করে নাই উমর বোনকে মারলেন তার ভগ্নিপন্থিকে মারলেন এত মারলেন মারতে মারতে তারা জমিনে লুটিয়ে পড়ে গেল নাওজবিল্লা বলেন কিন্তু তার মন মানতেছে না যে এত সুন্দর তেলাতত হচ্ছিল এত সুন্দর আমার মন মানে না বোনকে বলছে মারার কিছুক্ষণ পর বলছে বোন তুমি যে তেলাওত করলে এই তেলাওতটা আমাকে আরেকবার শোনাও বোন বলছে না এটা এভাবে শোনা যাবে না এটা শুনতে হলে অজু করতে হবে পবিত্র হতে হবে গোসল করতে হবে এরপরে আসো উমর বলছে ঠিক আছে আমাকে যা করতে হয় তাই করবো সমস্যা নাই যা করতে হয় তাই করব আমাকে এরপরে তেল করে শোনাও আমাদের দেশের নারীদেরকে জাহার নাম থেকে বাঁচানো লাগবে কথা বলেন ঠিক কিনা বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে আল্লাহ বলছে তোমরা জাহান নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজন আত্মীয় স্বজন দেশবাসী তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করো ইয়া ইউ আলী না মানুহ খুব আনফুসিকু মাহালিকুব নার আল্লাহ পাফ গঞ্ছে তোমরা জাহনাম থেকে বাঁচাও অপরকে বাঁচানোর জন্য চেষ্টা করো আমাদের দেশের মেয়েরা আজ পদ্মা নাই বরকা নাই যারা বোরকা পড়তেছে টাইট ফিট বোরকা তাদের বোরকা পরে আরও গোনা হচ্ছে টাইট ফিট বোরকা পরা ইসলামে জায়েজ নেই টাইট পোশাক পরা যাবে না ইসলামের পোশাক হলো ঢিলাঢালা পোশাক শালীন পোশাক পরতে হবে পদ্মায় চলতে হবে পাক বলছেন পদ্মা করা ফরজ পদ্মার বিধান কখন অবতীর্ণ হল একবার হজরত উমর রদি আল্লাহ আল্লাহ নবীর দরবারে এসে বসে আছেন আল্লাহ বলছে উমর তুমি এইরকম ভাবে কেন বসে আছো